এই গরমে ঝিঙে দিয়ে ভাত রুটি খেতে কিন্তু ভালোই লাগে, আর এই সবজিটা খাওয়াও গরমকালে শরীরের পক্ষে খুবই ভালো। পোস্ত ছাড়াও যে এই রেসিপিটা ভাত রুটি দিয়ে দারুণ টেস্টি খেতে লাগে সেটা এই রেসিপিটা না দেখলে জানতেই পারবেন না। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। প্রথমে ঝিঙেটা এইভাবে কেটে নিয়েছি, এবার এটাকে ভাপিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, এটা যেহেতু জলীয় সবজি তাই এর থেকেই যে জল বেরোবে সবজিটা তাতেই সেদ্ধ হয়ে যাবে। মশলা হিসেবে এই রান্নায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু আদা কুচি, একটু রসুন কুচি আর লঙ্কা ব্যবহার করব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলেই রান্নাটা করব, তবে আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এই স্টেজে ফোড়ন হিসেবে কালো জিরে ফোড়ন ব্যবহার করলাম। টোয়েন্টি টু থার্টি সেকেন্ড পর কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এইরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি পেঁয়াজটা ভাজতে পাঁচ মিনিট মতো সময় লেগেছে। এবার লঙ্কা কুচি, গ্রেট করা আদা ও রসুনটা দিয়ে দিলাম। এক মিনিট মতো নেড়ে চেড়ে ভাপিয়ে রাখা ঝিঙেটা অ্যাড করলাম। এবার এখানে কি কি গুঁড়ো মশলা যাবে দেখে নিন। প্রয়োজন মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, সবজি মশলা দিলাম আর টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি এখানে অ্যাড করলাম। এটা যেহেতু সেদ্ধ হয়েই আছে তাই রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কুক করে নিলেই রেডি হয়ে যাবে। এটা ততক্ষণ হতে থাক, অন্যদিকে একটা কড়াইতে তেল দিয়ে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে রুটি দিয়ে খেলে বড়িটা স্কিপ করতে পারেন। এদিকে ঝিঙেটা রান্না হয়ে গেছে, যে জলটুকু ছিল ড্রাই হয়ে গেছে, আর বেশি কুক করব না। একটা প্লেটে এবার ট্রান্সফার করে নিলাম। এবার ভাজা বড়িগুলো এইভাবে ক্রাশ করে নিয়ে এই ঝিঙের ওপর দিয়ে দিলাম। তাহলে দেখলেন তো কত অল্প সময়ে নতুন স্বাদে ঝিঙের এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।